এই যে আপনার সমস্যা কি? হ্যাঁ, কোন রাজনৈতিক কথা বলেছি? আপনি এখানে আসেন, সরেন, আপনি এখানে আসেন, কোন কথাটা রাজনীতি বলেছি আসেন। মাস্তানি দেখার জায়গা পান না
আপনি এই ধরনের কথা বলছেন কেন?
কেন?
আপনি এই ধরনের মাস্তানি কি দেখালেন?
মাস্তানি দেখাচ্ছেন তো, আপনি মাস্তানি তো দেখাচ্ছেন, এখান থেকে উঠে গেলেন কেন আপনি? আমি কোন কথাটা বলেছি? এই বসেন, আপনি বসেন, বসেন, ওনার সাথে কথা। আরে আমি কি এখানে উড়ে এসে জুড়ে বসছি নাকি? বসেন, ওনার ক্ষমতার ঝাড়ি আমি। একটা আলেমকে কিভাবে সম্মান করতে হয় শেখেনি না? উনি তো আমাকে বলতে পারতো। এই বসেন বসেন বসেন, আপনি এখানে লাফ দিয়ে উঠলেন কেন? ওখানে কি বললেন?
এটা স্বাভাবিক ব্যাপার, আপনারা অযথা চিৎকার করবেন না, বসেন, সব যাচ্ছে।
ক্ষমতা দেখানোর জায়গা পান না আপনারা, না?
এখানে এমন কিছু হয় নাই, অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনারা বসেন, হুজুরের সঙ্গে কথা আমরা বলবো, আপনারা অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আমি এতক্ষণ ধরে ইমান আমল নিয়ে কথা বলছিলাম। আরে আবু জাহেল, আবু লাহাব মার্কা মানুষ।
অযথা অযথা আপনারা চিৎকার করবেন না।
এ ভাই আপনি বসেন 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 ভাই, ভাই বসেন বসেন।
আমরা দেখবো ব্যাপারটা।
এই সভাপতি মহোদয় আছে, বসেন।
উনি সভাপতি, উনি আমার গোরস্থানের সভাপতি, আমি মসজিদ কমিটির সভাপতি।
এ বসেন বসেন বসেন। এখন আপনি বলেন। এ ভাই বসেন, আপনি বসেন বসেন, আপনি পারবেন না ঠেকাতে, আপনি মাইক ছাড়েন না ভাই।
আপনি আপনি কথা বলেন, আপনি কথা বলেন, সমস্যা
এখন বলেন আমি কি করব? এই সাইলেন্ট থাকেন। এই উনি উনি যদি এখানে আলোচনা করতে না দেয়, এমন কোন ঠেকা পড়েনি যে আমি আলোচনা করব। ওনারা উনি তো আমাকে বলতে পারতো, উনি তো আমাকে বলতে পারতো।
চুপ করে থাকো, অত লাফাচ্ছ কেন?
বসেন ভাই, বসেন বসেন বসেন, আপনি বসেন।
কোন জায়গায় বাধা দিলাম? কোন জায়গায় বাধা দিছি? কোন জায়গায় বাধা দেওয়া হয়েছে?
না এগুলো ঠিক না, আপনি তো ওখানে খাতায় একটা লিখিত টোকন দিতে পারতেন ভাই।
এই আপনাদের কাছে অনুরোধ, অনুরোধ, বিষয়গুলো আমরা দেখতেছি, আপনারা বসেন না প্লিজ।
ভাই বসেন, বসেন, আল্লাহর হস্তে বসেন, বসেন। কোরআন হাদিস থেকেই কথা হচ্ছে, হবে। ওনার যতটুকুন ক্ষমতা আছে উনি দেখাবে। আমি এই জায়গায় বসেছি, কোরআন হাদিস দিয়ে কথা বলবোই, ওনার যতটুকুন ক্ষমতা আছে উনি দেখাবে।
এই ভলান্টিয়ার যারা আছো, ভলান্টিয়ার যারা আছো, এই পরিবেশ ঠিক করো তাড়াতাড়ি।
বসেন আপনারা, বসেন, বসেন।
আপনারা পিছনের লোকজন সব বসে যান।
গোরস্থানের উদ্যোগে মাহফিল, সেখানেও যদি আপনারা কথা বলতে না দেন এগুলো ঠিক না। ভাই আপনি বসেন, বসেন, এই বসেন, আল্লাহর রাস্তে বসেন, বসেন আপনারা, বসেন, বসেন আপনারা, বসেন। কোরআন হাদিসের কথাও যদি কারোর সহ্য না হয়, তো পৃথিবীতে আসলে আর কি দিয়ে এই লোকটাকে মানুষ শুধরানোর চেষ্টা করবে আমারে বলেন। অত সোনার মাথায় টুপি, তাকান দেখেন কত সুন্দর সুন্নতি পোশাক।
হুজুর একটু সফট সফট।
যে বসেন, আল্লাহর হস্তে বসেন ভাই, বসেন, আল্লাহর হস্তে বসেন, বসেন, বসেন। এই আমি কি আলোচনা শেষ করেছি? উনি ওনার ক্ষমতা দেখিয়েছে, আমি আছি চেয়ারে, আমি আছি গিয়ারে। ওই জেল জুলুম জরিমানা মামলা হামলার ভয় আমরা করি না। উনি হয়তো মনে করেছে আমি সভাপতি, একটু পাওয়ার দেখালাম, হুজুর একেবারে বিড়ালের মতো হয়ে যাবে। আপনি উঠে কি বললেন? আপনি উঠে কি বললেন? না, এখন আমার সাথে তর্ক করিয়েন না, আপনি যথেষ্ট করেছেন, সাইলেন্ট থাকেন, বসেন, এই বসেন, বসেন, বসেন ভাই, বসেন, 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 বসেন ভাই, বসেন।
হুজুর আমি বলি না, আমার কথা কিন্তু বিষয়টা
আমার ভাইরা, আমরা
আপনি ওইভাবে বিষয়টা সফটলি কন্ট্রোল করে দেন।
বসেন ভাই, আরে আপনারা বসবেন তো।
আপনি সভাপতি সাহেবকে
আমার ভাইরা, আমি যে কথায় ছিলাম সেই দিন আবু জাহেল আবু লাহাব মার্কা মানুষদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে, আর ওদেরকে যারা রায় দিয়ে সমর্থন দিয়ে চেয়ারে রেখেছে তাদেরকেও আল্লাহ জ্বালাবে। আজ আমাদের যত শাস্তি দিবা তার চেয়ে বেশি শাস্তি দাও নেতারে। কারে? আরো জোরে বলেন, এ কোন নেতা? আহ আবু জাহেল আবু লাহাব মার্কা নেতা যারা, এরকম এদেশে হাজারো আবু জাহেল আবু লাহাব মার্কা নেতা আছে না নেই? কোরআন শুনলেই রাগ করে, ইসলামের সঠিক কথা সঠিক ব্যাখ্যা শুনলেই ওর গা গরম হয়। এ সমস্ত নেতাদের রক্ত পরীক্ষা করেন, মুসলমানের কোন রক্ত এদের ভেতরে নেই। হয় আবু জাহেল নতুবা আবু লাহাবের রক্ত আছে। কারণ কোন মুসলমানের সন্তান, কোন মুসলমানের নেতা কোরআন শুনে আবু জাহেল আবু লাহাবের মতো রাগ করতে পারে না, পারবে না।
বিশ্বাস যদি না হয়, এই আবু জাহেল মার্কা নেতাদেরকে আপনি ক্লিনিকে, হাসপাতালে, ডায়াগনস্টিক ডায়াগনস্টিক সেন্টারে নেন, রক্ত পরীক্ষা করেন, কোন রক্ত মুসলমানের ইমানদারের সাথে মেলে না, মিলবে না, মিলবে না। আমি লিখিত দিয়ে গেলাম, আমি লিখিত দিয়ে গেলাম। কোরআনের কথা শুনলে সবাই রেগে যাবে না, কোরআনের কথা শোনার পরে সবাই ক্ষমতা দেখাবে না।
কই যাচ্ছেন? দাঁড়ান
ক্ষমতা দেখাবে কারা? আবু জাহেল, আবু লাহাব মার্কা মানুষ যারা। ক্ষমতা দেখানোর জায়গা পান না আপনারা, না?
হুজুর,
কত জায়গা আছে ক্ষমতা দেখার, কই সেখানে তো ক্ষমতা দেখাতে পারেন না।
হুজুর এটা শেষে
ক্ষমতা দেখান আপনারা কোরআনের মাহফিলে এসে।
পরিবেশ তৈরি,
আমরা কি এখানে এসে রাজনীতি করি?
আপনি তো চলে যাবেন, এখানে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়ে যাবে।
আরে সবে তো ঠিক আছে।
হুজুর হুজুর আমার কথা শুনেন
আমি এতক্ষণ ধরে কথা বলেছি, আমি কি কোনো রাজনৈতিক কোনো কথা বলেছি?
প্লিজ হুজুর, আমার কথাটা আমার কথাটা এক মিনিট শুনেন, দয়া করে একটা মিনিট শুনেন। কাউকে কোনো ব্যক্তিগত আক্রমণ করেন না, আপনি হচ্ছে কেন ওয়াজ করেন, কিন্তু কোনো ব্যক্তিগত
ব্যক্তিগতভাবে আক্রমণ করার দরকার নেই।
ব্যক্তি আমি কারো নাম ধরেছি?
না না না
আবু জাহেল মার্কা মানুষ কি আমি জানি?
হুজুর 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 প্লিজ প্লিজ হুজুর হুজুর আমরা তো বুঝি, সবাই বুঝি, আমরা আপনি দয়া করে করছি, অনুরোধ করে করছি, ওয়াজ ওয়াজ করেন, মানুষকে একটু।
আহা, বসেন, ঠিক আছে, বসেন। এই বসেন, বসেন, দোয়া করে দেবো এখন। বসেন, বসেন, এই বসেন, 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 আপনি বসেন, বসেন, বসেন। এই লোকগুলি দাঁড়িয়ে আছে কেন? বসেন।